শীতকাল মানেই বিভিন্ন রকমের শাকসবজির সমাহার। এই শাকগুলো বেশিরভাগ আলুর খেতে আর গমের খেতে বেশি হতো। আর আমরা ছোটবেলা সবাই একসাথে দল বাঁধে যাব এই শাক তুলতে। তাও এই শাকের নাম কি জানেন? বৈঠার শাক। আমরা গ্রামের মানুষ বৈঠার শাক। কিন্তু দুঃখের বিষয়, এগুলা শাক আর খেতে হয় না, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, আর বাজার থেকে কিনে এসে খাওয়া লাগে। এগুলো চাষ করা শাক। জোরে জোরে বাসেন রে আম্মা, শাকগুলো কিন্তু রান্দা লাগবে। এই বৈঠার শাকটা পুঁই বিচি দিয়ে যদি রান্দা যায়, ঘাটি করা যায়, তো এত স্বাদ লাগে কি আর বলবো আপনাদের।
শাক বাছা হয়ে গেল তোমার?
হ্যাঁ, শাক বাছা হয়ে গেল।
এ তো আমার পুয়ের বিচি নামানো হয়ে গেল। দেখো তো কত সুন্দর হচ্ছে।
ও মা, তো একটু পাকা পাকা দেখে পাইছে না হবে না?
লাউদিনি, এটা আবার কেমন কথা? গাছের যদি পাকা না থাকে তাহলে নামাবো কোন জায়গার থেকে?
একটু পুষ্ট বেশি হলে পরে বেশি ভালো লাগতো জানো তুমি। এখন পাকেনি, এখনো তো সময় হয়নি পাকার, তাই না? শাকগুলা বাছতে বাছতে সন্ধ্যা লেগে গেছে, তাই কালকে রান্না করতে পারিনি। তাই সকালবেলা উঠে এসে এই তো সবকিছু বাইরে ছিল, তো রান্না করার জন্য নিয়ে চলে এসেছি। আর পুঁই শাকের বেশি কাটা হয়ে গেলে রান্নাটা আমি চড়াই দেবো। তো এই তো বৈঠার শাকটা আমি এখন চড়াই দেবো। হাত দিও না। এই তো পুঁই শাকের বিচিগুলোও দিয়ে দেবো, এরপর কাঁচা মরিচ, লবণ সবকিছু দিয়ে দেবো।
আম্মু, শাক খাবো আমি।
হ্যাঁ,
কেনে?
শাক রান্না করছি, তুই শাক দিয়ে ভাত খেতে। ওরে আল্লাহ, কিভাবে দোল দেওয়া শিখেছে। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার ডাবু দিয়ে ভালো করে ঘেতা করে পালিশ করব।
এতই কষ্ট এই বইটা শাক রান্দা, কখন থেকে এভাবে পালিশ করতেন তাও হয়নি এখনো।
এমনি খাওয়া লাগে, কষ্ট করলে একবারে খাওয়া লাগে, আর সোয়াদ করে না রান্নলে হবে নি। এই যে হয়ে গেল, এখন আবার তেলে দিব।
এগুলা কি রসুন?
হয়, এটা রসুন থেতে করার মেশিন আমার। এই তো আমার শাক রান্না করা হয়ে গেছে, এবার আমি নামাই নিব।
আমি তো প্রতিদিনই তরকারি চাখি, আজকে তুমি চাখে দেখো শাকটা কেমন হয়েছে।
এত কষ্ট করে রানলেন তুমি, আর আমি চাখা দেখবো?
হ্যাঁ, তুমি চাখে দেখো কেমন হয়েছে, খাই দে বলো।
দাও। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর তোমার হাতের রান্না ভালো না হয় হয় বলো?
আরে বাবা, তাই
ভালো তো হতেই হবে। হুম।
এরকম করলেন না জি।
<laughs>